তো এই কি হয়েছে? আনন্দ করছিল আমাকে। আমি বলেছি দাদা কাছে যা, তাই দাদার কাছে গেছে। কি হচ্ছে এটা? কাতুকুতু হচ্ছে, দিচ্ছে দাদা, কাতুকুতু দিচ্ছে। হ্যাঁ, আমি এত ছোট্ট মানু একটা কাতুকুতু দিচ্ছে। নিচে সে দুটো বিল্লু ভাই আছে জানো?
তিনটে এখন দুখানা
হ্যাঁ, এখন দুটো আছে। ঘুমাচ্ছিল স্কুটির উপরে, ঠিক আছে? স্কুটির ওই যে সামনে যে প্যাসেজটা, নিচে গায়ের উপর গা দিয়ে ঘুমাচ্ছিল, ঠিক আছে?
গায়ের মধ্যে গায়ে
দাদা আবার বলছে একটা ছবি তুলবো, ছবি তুলবো। আমি বলছি না তুলিস না। বলছে না তুলি না, তুলি না। তারপর দাদা আবার একটা ছবি তুলেছে, ঠিক আছে? হ্যাঁ তুলেছে, দাদা তুলেছে। যা যে বিল্লিগুলোকে তুমি ঘাউ করে এসেছিলে, ঘাউ, বুঝেছো? হ্যাঁ, আবার তোমাকে আবার গরম নিতে আসছিল ভোঁ করে। ভাই বলছে গাটার লোম ফুলিয়ে পুরো একদম তেড়ে এসছে ডোডোর দিকে।
এ এ এ গায়ে লোম আছে
ওই যা আছে পাতলা পাতলা, এই রোগা টিং টিঙে দুজনে ঘুমাচ্ছিল কি সুন্দর গায়ের উপর গা দিয়ে।
রোগা কোথায়, ভালোই মোটা আছে।
এবার আমরা গেছি তো, ওরা তো আওয়াজ পায়, ঠিক আছে? আমরা কথা বলছি না, চুপচাপ আছি, তাও গন্ধে বা ওই পায়ের আওয়াজে।
একটা চোখ খুলেছে, একটা চোখ খুলেছে, খুলে একটা করে দেখি
হ্যাঁ, একটা চোখ খুলে দেখছে, একজন একটা চোখ খুলেছে, খুলে দেখছে, ঠিক আছে? আরেকজন ঘুমাচ্ছিল। তারপরে দুজনেই উঠে পড়েছে। ওই যে দাদা চুকচুক করে আওয়াজ করেছে, ব্যাস।
চুপ করে তো কিছু ফেললো না।
ওলে আলে, ও মানিকে তো হাঁপা দে, হাঁপা দে, হাঁপা দে, ছোট্ট করে হাঁপা দে। ও আমাদের আদর, ওই বাবা, ডোডো বিশাল আদুরে, ভীষণ ভালোবাসে।
একটু
মানে এমনি না ওর সাথে করলে পছন্দ করে না, কিন্তু আদর করলে যেই হোক না কেন, তবে হ্যাঁ বাইরের কেউ এসে আদর করতে পারবে না।
বাইরের লোক যাবে না, চেনা মুখ চেনা হতে হবে।
হ্যাঁ, চেনা ওর পরিচিত লোক, তারা তারা যদি আদর করে চুপ করে থাকবে।
তা আদর আদর খায়, আদর খায়। ও যদি ওর মুখ পছন্দ না খায়।
হ্যাঁ, না না, চেনা মানে কি, ও যাদেরকে ভালোবাসে, চেনা মানে আমার বাড়ির লোকজন, ঠিক আছে? বাড়ির লোকজন মানে আমার মা, বোন, ঠিক আছে? আর কি আসতে মানে যাদেরকে খুব ভালো করে চেনে, ঠিক আছে? ওর ঠাম্মি, ঠিক আছে? এদেরকে চেনেও ভালো করে। বা আমার জায়ের মেয়ে এসেছিল, দুদিন ছিল, ওকেও চেনে, ঠিক আছে?
এখানে ইয়ে থাকে কি বলে ওই ওই পায়ে পায়ে
কে? ও হ্যাঁ, ও আসে, ও এসে পায়েল আছে, পায়েল আমার একটা মামা শ্বশুরের মেয়ে আছে, ঠিক আছে? এখানেই থাকে সোদপুরে, মামা শ্বশুর বাড়ি এখানে আমার, মানে ডোডোর বাবার মামার বাড়ি আর কি। তো ছোট মামা শ্বশুরের যে মেয়ে, ও এসে আদর করে। ও আগে না প্রায় আসতো, ঠিক আছে? ওকেও ভালো চেনে। ও আদর করলে কিছু বলে না, জড়িয়ে পড়িয়ে ধরলে, না হলে না কেউ মানে হ্যাঁ অচেনা মানে হয়তো মুখ চেনে, বাট হ্যাঁ এরকম গলা টলা জড়িয়ে ধরলে ও পছন্দ করে না।
অন্য কেন অচেনা লোক করলে বিশাল এমনি মাথায় হাত দাও, কিন্তু ওই ওইসব করতে হয় না। গলা আমি করলেই পছন্দ করে না।
দাদা বলছে আমি করলেই পছন্দ করে না। ওই যে আওয়াজ করছে দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি করলে আমি যে স্পেশাল, আমি যে স্পেশাল, ওই চেনার মধ্যে পছন্দ করে না।
কি আছে মা? ওই বাবালে, ছোনাতা
কিন্তু কামড়ায় না, চেঁচায়, কামড়ায় না, কামড়াবেই না।
না কামড়ায়, মানে জোরে। আগে যেমন একে কামড়িয়ে পুরো, এ ছোটবেলায় যখন ছোট ছিল আজকে, হ্যাঁ আগে কি করতো ও, মানে দাঁত বসিয়ে রক্ত বের করে দিত, এখন সেটা করে না।
এই যে এই যে কামড়াচ্ছে, আস্তে আস্তে কামড়াচ্ছে, জোরে জোরে কামড়াচ্ছে। অসভ্য ছিল, বেরোচ্ছ
দাদা বলছে, বলছে এসব এসব উল্টো পাল্টা বলছে দাদা।
কান কাটিং।
হ্যাঁ বদনাম করে দিল আমার। এই রে এই রে এই রে, ভালো বলতে বলতে খারাপ হয়ে গেছে। যা, এই যা যা, দাদা কোথায় পড়ে গেল? কই দাদা কই? এই রে কই দাদা কই? এই কেস করেছে, এই কেস করেছে, কি হয়েছে? দাদা পড়ে গেছে, আমি কিছু করতে পারবো না, তুমি তোলো, তুমি তোলো, দাদাকে তোলো, আগে তোলো। আমাকে বলতে এসছে, অবস্থা দেখো। তুমি তোলো, দাদাকে তোলো, দাদাকে তোলো, এই দেখো তুমি তোলো, আমি কিছু করতে পারবো না, আমাকে বলছে। তুমি গিয়ে দাদাকে তোলো, তোলো, যাও দাদাকে তোলো।
নামিয়ে দাও না।
নামিয়ে দেবো, নিচে নামিয়ে দেবো, এদিকে এসো।
ডোডো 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 ডোডো,
এই রে দাদা পড়ে গেছে, যা যা, দাদা পড়ে গেছে,
হাত ধরো, হাত ধরো, ডোডো হাত দাও, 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 আ আ হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত কি তুলবে আবার টেনে তুলবে।
দাদা পড়ে গেছে, তোলো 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 তোলো, দাদাকে তোলো, তোলো, দাদাকে তোলো তোলো তোলো। এই রে কেস করেছে, খুব চাপের মধ্যে আছে দাদা। ও দাদা নিচে পড়ে গেছে, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো তুলছে, দেখো দাদাকে নিচের থেকে।
হ্যান্ডশেক, তোলো তোলো,
তোলো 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 তোলো, দাদাকে তোলো। দূর তোর নিকুচি করেছে তোর তোলার, থাক ওখানে পড়ে তুই।
নামিয়ে দাও, নামিয়ে দাও।
ও নাই দাদাকে তোলো।
হ্যান্ডশেক, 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 হ্যান্ডশেক।
আরে পাঁচুতে কি হলো? মাঝে মধ্যে পাঁচু চুলকে আর খাটে ঘষে দেয়, আর দাদা বলে বেড কভার চেঞ্জ করো, তাই না? এমন নাই দাদা কি বলে? মাও দেখো ও নিজের তালে ব্যস্ত। এই দাদা উঠে গেছে, একা একাই উঠে গেছে, যা যা, কেউ তুলতে হয়নি, ওই দেখ।
কি সুন্দর হেয়ার স্টাইল,
হ্যাঁ ওরে বাবা, হেয়ার স্টাইল বলে হেয়ার স্টাইল। এই দেখো ডোডোর ডোডোর হেয়ার স্টাইল।
চাপ
ও দাদা এইসব করবে, চিরুনি দিয়ে দিয়ে এরকম সব যেতে মাথায় ডিজাইন করে দেবে।
চাপ,
হ্যাঁ
চুলই তো নেই।
কত সুন্দর সারা গায়ে চুল, তুই কি বলছিস চুল?
সারা ডিজাইন করবো,
হ্যাঁ সারা গায়ে চুল।
এখানে দাঁড়িয়ে আছে যেখানে।
ডোডো যেখানে যায় সবাই বলে যে ডোডোর লোমটা খুব সুন্দর, প্রথমত কালারটা আর তারপর ওর কোটটা বলে খুব ভালো।
আগে আগে কি বলতো ওকে দেখে?
আগে ছোটোবেলায় বুঝতে পারতো না, বলতো হাস্কি এইসব বলতো, মানে ওর গায়ের কালারটা।
আগে দেখতেও ভালো ছিল না ছোটবেলায়।
হ্যাঁ ছোটোবেলায় মানে ডোডোকে হ্যাঁ
হুতুম প্যাঁচা, সবাই হুতুম প্যাঁচা বলতো।
হুতুম প্যাঁচা বলতো না, ওই যে যেদিন মানে যেদিন দিতে এসেছিলো ডোডোকে ডেলিভারি দিতে এসেছিলো যে ছেলেটা, ওর একটা বন্ধু আমাদের এই সামনে বাড়িটাতে ভাড়ায় থাকতো। তো ওই ছেলেটা বলছে, বলছে এ কী এনেছিস সে হুতুম প্যাঁচা মতো দেখতে।
ওর বন্ধু
হ্যাঁ ওর বন্ধু ছেলেটা যে ডেলিভারি দিতে এসেছিলো, তা বলছে, ছেলেটা বলছে যে ডেলিভারি বয়, সে বলছে কি সুন্দর দেখতে, হুতুম প্যাঁচা বললি তুই?
কি দিচ্ছিস?
বলছে হ্যাট, এ কী দেখতে ভালো না, একদম বেকার দেখতে। তো আমাদের সামনে এইসব কথা হচ্ছে। তো যাই হোক ডোডোকে ওর দাদা পছন্দ করেছিল, আমার তো ডোডোকে মোটেই পছন্দ হয়নি।
ওরা একটাই অপশন ছিল, কি করবো,
আমি বলছি না, আমার প্রথম থেকে মানে ডোডোর যে কালারটা, এই কেন রে, হ্যাঁ ডোডোর যে কালারটা, এই কালারটা আমার মানে প্রথম থেকে আমি গোল্ডেন, লাইট গোল্ডেন যে কালারটা, আমি সেই কালারটা নেবো ভেবেছিলাম।
ডিসপুটেড, ডিসপুটের মাল। যে আর একটু আর একটু গোল্ডের ভালো লাগতো,
আমার সাদা একদমই পছন্দ হয় না। বসো বসো। আর যেগুলো ট্যান কালার ওটা আমার পছন্দ হয় না, মানে যেগুলো ডার্ক গোল্ডেন যেটা, সেটা আমার পছন্দ হয় না।
সাদা নোংরা হয়ে যায়।
তো এই এইরকম কালার নেবো বলেই আমি প্রথম থেকে চিন্তা ভাবনায় ছিলাম।
সবার জন্য সবার ডোডোই ভালো।
তো হ্যাঁ, সে তো অবশ্যই, তখন তো সেই ও তো আসেনি।
যদি এখন যদি অন্য রঙের হতো, কালো রঙের হতো, হয়তো অন্য রঙের হতো।
হ্যাঁ, এখন ডো ডোডো যেমনই হতো, এখন এখন যা অবস্থা, মানে ও আসার পরে আমাদের মানে পুরো পরিস্থিতিই চেঞ্জ হয়ে গেছে। তখন তো কালারের ব্যাপার ছিল, দেখতে ভালো, এই ভালো, এই ভালো, এইরকম একটা ব্যাপার ছিল তখন নেওয়ার আগে। আর এখন হ্যাঁ, ও দাদা যাই হলেই হতো।
আমার তো দেশি হলেই হতো, দেশি বেশি দিন বাঁচে না, ওটাই।
তো আমি প্রথম থেকে না না আমি প্রথমে ছোটো ব্রিডের কিছু নেব, মানে ছোটো, যাকে আমি এখানে ওখানে নিয়ে যেতে পারবো আর কি।
চিহুয়া, চিহুয়া
হ্যাঁ, হচ্ছে না, চিহুয়া তো বাবা সে মারাত্মক কামড়ায়।
না, ওকে যদি ভদ্রভাবে রাখা হয়, চিহুয়ার এর মিক্স ব্রিড ভালো,
তো হ্যাঁ, এটা এটা ঠিক। চিহুয়া তখন এত আমরা বুঝতাম না সত্যি কথা, যখন নিয়েছি তখন দেখলাম ছোটো স্মল ব্রিড, এই পমেরেনিয়ানগুলো স্মল ব্রিড।
কারণ কি বিষে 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 বিষ কেটে যায়। এই যে এটা কম জিনিস নাকি?
তো এই আস্তে আস্তে যার থেকে নিয়েছে ওনার কাছে পমেরেনিয়ান তখন অ্যাভেলেবেল ছিল না, ছিল না মানে যে কালার আমি চাইছিলাম সেটা ছিল না।
এটা কম জিনিস নাকি? এটা হচ্ছে বিষ, বিষে বিষে বিষ কেটে যাবে।
তো এটাকে বললো গোল্ডেন বে হবে বলে দিয়েছিল, কিন্তু ও যখন এসছে তখন কেমন অ্যাশ কালার মতো ছিল ডোডো। এবার ওকে সবাই হাস্কি হাস্কি বলতো, চোখগুলো বড় বড় ছিল তো, হাস্কি হাস্কি বলতো, গোল গোল ছিল চোখ।
হুম, চোখে ছিল
তো যাই হোক, হ্যাঁ টানা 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 চোখ ছিল।
আর টানা টানা, ভালো লাগতো, খুব খারাপ লাগতো।
তো যাই হোক, ডোডো এখন পুরো চেঞ্জ হয়ে গেছে। ডোডো আগের ডোডো আর এখনকার ডোডো একদম, ডোডোর এখনও চোখের এই যে দাগ দেখ দেখাও, এই যে চোখের পাশে দেখো কেমন কাজল পড়া মতো, এই যে জিনিসটা, এইটা, হ্যাঁ টানা টানা।
যেখানে আছে বলছে হাসকি লুইয়ে টানা টানা চোখ, মানে সাইড দিয়ে সাইড দিয়ে মধ্যে গার্ডার দিয়ে টানা আছে।
এইবার নামিয়ে দে, নামিয়ে দে আমাকে, পড়ে যাবে, পড়ে যাবে, বাচ্চাটা পড়ে যাবে, ধারে চলে এসছে আমার সোনা বাচ্চা। তো যাই হোক, এখন আর পছন্দ অপছন্দ মানে ডোডো যেমনই হোক এখন আমাদের কাছে ওই সব, ঠিক আছে। এইবার এইবার
বাজ ল্যান্ডিং হয়ে গেল।
চলো বাইরে যাবে, চলো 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 দেখি, চলো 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 চলো, যাবো কি যাবো না, বাইরে গরম ভাবছি। আচ্ছা হিসি করবে না, হিসি করে নাও।